পাটা আমি প্রথম বুঝি নাই যে আমার পায়ে গুলি লাগছে। পাটা এভাবে করে আমি রাখতে গেছি, দেখি কি আমার এই জায়গায় হাড্ডি আছে না, হাড্ডিটা বাইরে হয়ে গেছে। ও দেখে মানে এক পা দিয়ে ভর দিয়ে দাঁড়াইছিলাম।
আমার সন্তান সবাই যদি টাইয়া দেখতো তাহলে মনটা আরো বিশাল বড় হয়ে যেত গা।
আমি পাঁচ তারিখ সম্মেলন মিছিলে যাই সকালে, বিকাল চারটায়। সারাদিন ভালো ছিল। বিকাল চারটার সময় পোলা মানে ছাত্রলীগের পোলা বানাইছে, থানা মধ্যে একটু হামলা চালায়, ছাত্রদল সাজ্জা হামলা চালানোর পরে থানা থেকে পুলিশ বাইর হইয়া গ্যাস ছাড়ে। গ্যাস ছাড়ার পরে আমরা মানুষ সবাই সবাই দৌড় পারে। দৌড় পারার পরে আমরা সবাই চলে যাই। গ্যাস আমার চোখে গ্যাস গ্যাস লাগে, গ্যাসের কারণে দেখতে পারি নাই। আমরা আমরা চলে যাচ্ছি, পরে দৌড় পাড়ে যাওয়ার সময় পুলিশে আমার গুলি করে। আমি সঠিক জানি না, আমি গুলি যে করছি আমি সঠিক জানি না। আমার মনে হচ্ছে আমার পাও গাতার মধ্যে পড়ে গেছে, আমি খেয়ালও করি না। এমন হচ্ছে পাও গাতার মধ্যে পড়েছে, পরে পা পার আমি বসে পড়ছি, যখনই তখনই বসে পড়ছি, পায়ের দিকে তাকাই দেখি আমার পায়ের পাওয়ার আর নাই, আর রাস্তার মধ্যে এতটুকু পড়ে রয়েছে।
সারাদিন আন্দোলনে ছিলাম। আপনার মানে এগারোটা এগারোটা বাজে আমি একটা ভিডিও করছি, সাড়ে এগারোটা সাড়ে বারোটা বাজে আমার একটা ভিডিও ছিল। ওই সাড়ে বারোটার ভিডিওর পরে কেমন সব এলোমেলো হয়ে গেল আমার। এলোমেলো হওয়ার পরে আমার বাইক গুলি লাগছে শটগানের, তো ঠেকে করছে শটগানের গুলিটা। এরকম শর্ট ঠেকে করার পরে আমার যেমন অবস্থা ছিল পায়ের, আমি মনে হয় না আমি মানে ওখান থেকে উঠে যেতে পারতাম। আল্লাহ আল্লাহ করে আমি একটা দোকানের পিছে যা আমি এক পাও দিয়ে হাঁটতে হাঁটতে আমি দোকানের পিছে কতক্ষণ জিরাইছিলাম। জিরানোর পরে ওই পুলিশটা আমাকে আবার আসছিল গুলি করার জন্য। গুলি করার আস্তে আস্তেই একটা সেনাবাহিনী গাড়ি মাঝখান দিয়ে ঢুকে গেল। ঢুকানোর পরে ওই পুলিশটা ওই পাশ পাঠিয়ে দিয়ে আমাকে ধরলো, ধরে আমাকে ঢাকা মেডিকেল পাঠালো ওই সেনাবাহিনী তার আন্ডারে দিয়েই।
যখন আমি বাসাতে ভাত খেয়ে বাইরে দেখি আমাদের এলাকার বা আমাদের বাড়িওয়ালার, ঠিক আছে, সবাই এটা বাইরেছে আন্দোলনে, মানে জনগণরা বাইরেছে যখন, তখন আমি বাইরেছি, পুলিশে ধাওয়া দিল মানুষরা। পুলিশে ধাওয়া দেওয়ার পরে আমিও যাই, যাওয়ার পরে ঠিক আছে পুলিশ যখন আমার ব্যাক করছে না, আমাদের ধাওয়া দিছে, ধাওয়া দেওয়ার পরে আমি ধরে আমার লগে আরও চার পাঁচজন মানুষ ছিল, ঠিক আছে, একটা জায়গায় যায় লুকাই। লুকানোর পরে ঠিক আছে একটা দূরে পিচ্ছি ছিল, পিচ্ছি দূরে ধাক্কা দেওয়ার পরে মনে করেন আমার গায়ে গুলিটা লাগছে। গুলিটা লাগার পর আমার এরকম লাগছে, মানে পাটা আমি প্রথম বুঝি নাই যে আমার পায়ে গুলি লাগছে। পাটা এভাবে করে আমি রাখতে গেছি, দেখি কি আমার এই জায়গায় হাড্ডি আছে না, হাড্ডিটা বাইরে হয়ে গেছে। ও দেখে মানে এক পা দিয়ে ভর দিয়ে দাঁড়াইছিলাম।
দোতলায় তিনতলায় সারা দিছে, চারতলার দিকে সারা জানে, চারতলা কেউ জানতেই জানে দেন চারতলায় আন্দোলনের রুগী আছে। একদিন আমি কিন্তু অনেক চিল্লাচিল্লি করছি নিচে উপরে, ঠিক আছে। আমার কথা হয়েছে কি, আমাকে সন্তানকে দেখ আর না দেখ, কিন্তু আমার সন্তানকে সবাই যদি টাইয়া দেখতো তাহলে মনটা আরো বিশাল বড় হয়ে যেত গা।
আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে এই ভিকটিমদের পাশে দাঁড়ানো, আমাদের পক্ষে যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা আবেদন জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে প্রত্যেকটি পরিবারকে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদের ক্ষতিপূরণ করার জন্য।